আম্মা জান ফাতেমা তো সময় আল্লাহ পাকের নাম নিয়ে আমার আপনার নবী দয়া নবী নূরের চেহারা থেকে বাবা ওই উটের পচা নাড়ি বুড়ি যখন হাত দিয়ে টানতে লাগলেন, সঙ্গে সঙ্গে নবী পাকের শরীর মোবারক থেকে উটের নাড়ি ভুঁড়িগুলো পড়ে গেল। আল্লাহ নবী হাঁপিয়ে যান, নবী আমার কথা বলতে পারেন না। আল্লাহ নবীর বেটি হযরত ফাতেমা তো ওই সময় দুটো হাত তুলে আল্লাহ পাকের দরবারে আবু জাহেল তার দলবলদের দিকে লক্ষ্য করে আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে বদদোয়া করবেন। আমার নবী দয়া নবী আমার হযরত ফাতেমা তো জোহরার মুখটাকে চেপে ধরে বলেছিলেন, মা ও মা ফাতেমা, বদদোয়া করো না মা, আমি রাসূলুল্লাহ পৃথিবীর জমিনে এসেছি, বদদোয়া করার জন্য আসি নাই। আল্লাহ পাক আমাকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছেন। আমার আল্লাহ পাক রহমাতাল লিল আলামিন করে পাঠিয়ে দিয়েছে। আমি রাসূলুল্লাহ, আমি বদদোয়া করার জন্য আসি নাই। শোনা মা, আমরা দুজনা মিলে আল্লাহ পাকের দরবারে ওদের জন্য হেদায়েতের দোয়া চাই। আল্লাহ নবীকে ওরা মেরেছে, আমার নবী বদদোয়া করলেন না। আল্লাহ নবী দুটো হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ওরা জানে না, ওরা অবুঝ, আপনি ওদেরকে হেদায়েত দিন, আপনি ওদের ধ্বংস করে দেবেন না। ওরা যদি হেদায়েত না হয়, ওদের আল আওলাদদেরকে হেদায়েত দিন। কেননা হেদায়েতের মালিক আমার আল্লাহ। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ বলেন, নিশ্চয় আমি তাদেরকে হেদায়েত দেব যারা আমার রাস্তায় হেদায়েত হতে চাইবে, যারা আমার রাস্তায় আসতে চাইবে, আমি আল্লাহ তাদেরকে হেদায়েত দেব। যারা আমার রাস্তায় আসতে চাইবে না, আমি আল্লাহ তাদের হেদায়েত দেব না। এ আমার ভাইজানেরা, তাই তো আবু জাহিলের নসিবে হেদায়েত হলো না, আবু লাহাবের নসিবে হেদায়েত হলো না, উতবা সাইবাদের নসিবে হেদায়েত হলো না। এ মুসলমান, কিন্তু হযরত আবু বকরকে আল্লাহ হেদায়েত দিলেন, হযরত ওমরকে আল্লাহ হেদায়েত দিলেন যে ওমর আমার নবী পাকের আবু জাহিলের নেতৃত্বে গর্দান কাটতে আসছিল, অথচ আমার নবী পাকের গর্দান কাটা তো দূরের কথা, আমার আপনার নবী দয়ার নবীর কাছে এসে, ও আমার ভাইজানেরা, নবীকে নবী বলে মেনে নিয়ে এবং এক আল্লাহর উপরে ঈমান এনেছিলেন, তওবা ইস্তিগফার পড়ে ঈমানের কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। তার কারণটা কি বাবা? আল্লাহ পাক আমাদের কাছে যে শ্রেষ্ঠ কিতাব কোরআনটাকে আল্লাহ নাযিল করেছেন, আমার আল্লাহ এই কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমার আল্লাহ বলেন, আমার এই কোরআনকে আমি সমস্ত মানব জাতির হেদায়েতের রাস্তা স্বরূপ কোরআনকে নাযিল করেছি। ভুবনে নবী কামলিওয়ালা শানে মুহাম্মদ শাহে মদিনা এলো এ ত্রিভুবনে নবী কামলিওয়ালা। কিয়ামতের দিনেতে হাশরের ময়দানে বিচার করিবেন আল্লাহ বসে সিংহাসনে। সেই দিনেতে নবী হবে, সেই দিনেতে নবী হবে উম্মতের ভেলা, তিনি তো মুহাম্মদ নবী কামলিওয়ালা। আল্লাহুম্মা
আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট হচ্ছে, খাতুনে জান্নাত সইতে পারেন না। আবু জাহিল বলছে যে মুহাম্মদ আমাদের সবথেকে বড় দুশমন, তোমার আব্বাকে এইভাবেই আমরা কষ্ট দেব। খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আমার আল্লাহর কাছে সাহায্য চাইলেন। বলুন সুবহানাল্লাহ। আমার নবীর হেফাজতের দায়িত্ব কে নিয়েছিলেন? আমার আল্লাহ। কেন? আল্লাহ পাক কোরআন পাকে বলেছেন,
ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক। হে আমার রাসূল, আমার নবী, আমি আল্লাহ আপনাকে জানিয়ে দিলাম, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যেটা নাযিল হয় আপনি সেটা জগতের বুকে প্রচার করুন। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, আমি আপনাকে রিসালাত দান করেছি। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, হাবিব আপনি কোনো চিন্তা করবেন না, ওই সমস্ত মানুষদের খারাপি থেকে অনিষ্ট থেকে আমি আল্লাহ পাক আপনাকে রক্ষা করব।
আল্লাহ আমার নবীকে বলেছে, হাবিব, যতদিন না পর্যন্ত আমার দ্বীন, আমার ইসলাম, আমার কোরআন কমপ্লিট না হবে, আমি আল্লাহ আপনাকে দুনিয়া থেকে তুলে নেব না। যেদিন আমি আপনাকে ডেকে নেব সেদিন আমি আপনাকে সসম্মানে ডেকে নেব। বলুন সুবহানাল্লাহ। কেন? আল্লাহ পাক আমার আপনার নবীকে আল্লাহ পাক সমস্ত নবীদের নবী করেছেন, রসুলগণদের রসুল করেছেন, বাদশার বাদশা করেছেন। যেখানে আল্লাহ বলেছেন আমার হাবিব যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যেখানে বলেছেন আমার হাবিব যাতে খুশি আমি আল্লাহ সেখানে খুশি। আল্লাহ বলেন আমার হাবিবের জবান থেকে বলতে হয় না, অন্তরে যেটা উকি মারে আমি আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নেই। কাবা শরীফের ভিতরে আমার নবীকে প্রবেশ করতে দিত না। ওরা বলতো কি, এ মুহাম্মদ, এ কাবা তোমার নয়। বলুন না, কাবা সৃষ্টি হয়েছে কার ওসিলায়? নবীর ওসিলায়। আমার নবী যদি সৃষ্টি না হতো,
নবী আমার কথা বলতে পারেন না। আল্লাহ নবীর বেটি হযরত ফাতেমা জাহরা ওই সময় দুটো হাত তুলে আল্লাহ পাকের দরবারে আবু জাহেল তার দলবলদের দিকে লক্ষ্য করে আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে বদদোয়া করবেন। আমার নবী দয়া নবী আমার হযরত ফাতেমা জাহরার মুখটাকে চেপে ধরে বলেছিলেন, মা, ও মা ফাতেমা, বদদোয়া করো না মা, আমি রাসূলুল্লাহ পৃথিবীর জমিনে এসেছি, বদদোয়া করার জন্য আসি নাই। আল্লাহ পাক আমাকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছেন। আমার আল্লাহ পাক রহমাতাল লিল আলামিন করে পাঠিয়ে দিয়েছে। আমি রাসূলুল্লাহ, আমি বদদোয়া করার জন্য আসি নাই। শোনা মা, আমরা দুজনা মিলে আল্লাহ পাকের দরবারে ওদের জন্য হেদায়েতের দোয়া চাই। আল্লাহ নবীকে ওরা মেরেছে, আমার নবী বদদোয়া করলেন না। আল্লাহ নবী দুটো হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ওরা জানে না, ওরা অবুঝ, আপনি ওদেরকে হেদায়েত দিন, আপনি ওদের ধ্বংস করে দেবেন না। ওরা যদি হেদায়েত না হয়, ওদের আল আওলাদদেরকে হেদায়েত দিন, কেননা হেদায়েতের মালিক আমার আল্লাহ। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ বলেন, নিশ্চয় আমি তাদেরকে হেদায়েত দেব যারা আমার রাস্তায় হেদায়েত হতে চাইবে, যারা আমার রাস্তায় আসতে চাইবে, আমি আল্লাহ তাদেরকে হেদায়েত দেব। যারা আমার রাস্তায় আসতে চাইবে না, আমি আল্লাহ তাদের হেদায়েত দেব না। এ আমার ভাইজানেরা, তাই তো আবু জাহিলের নসিবে হেদায়েত হলো না, আবু লাহাবের নসিবে হেদায়েত হলো না, উতবা শাইবাদের নসিবে হেদায়েত হলো না। এ মুসলমান, কিন্তু হযরত আবু বকরকে আল্লাহ হেদায়েত দিলেন, হযরত ওমরকে আল্লাহ হেদায়েত দিলেন। যে ওমর আমার নবী পাকের আবু জাহিলের নেতৃত্বে গর্দান কাটতে আসছিল, অথচ আমার নবী পাকের গর্দান কাটা তো দূরের কথা, আমার আপনার নবী দয়ার নবীর কাছে এসে, ও আমার ভাইজানেরা, নবীকে নবী বলে মেনে নিয়ে এবং এক আল্লাহর উপরে ঈমান এনেছিলেন, তওবা ইস্তিগফার পড়ে ঈমানের কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। তার কারণটা কি বাবা? আল্লাহ পাক আমাদের কাছে যে শ্রেষ্ঠ কিতাব কোরআনটাকে আল্লাহ নাযিল করেছেন, আমার আল্লাহ এই কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমার আল্লাহ বলেন, আমার এই কোরআনকে আমি সমস্ত মানব জাতির হেদায়েতের রাস্তা স্বরূপ কোরআনকে নাযিল করেছি।
আল্লাহর কোরআন শুনলে কি হয় বাবা? আল্লাহর রহমত হয়, গুনাহগুলো মাফ হয়ে যায়। আল্লাহ চাইলে অগণিত নেকি আপনার আমলনামাতে দান করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। কারণ কোরআনের এত মর্যাদা, যেখানে কোরআন নাই, যেখানে আমার নবীর আদর্শ নাই, সুন্নাত নাই, সেখানে কিচ্ছু নাই। ঠিক না বল? এ মাহফিল যত আপনি কোরআন শুনবেন তত আপনার প্রতি আল্লাহ খুশি হবে, আপনার ঈমান মজবুত হবে। ঠিক না বল? নামাজ পড়বেন, নামাজের মধ্যে কোরআন। আপনি কোরআন বাদ দিয়ে নামাজ পড়বেন, নামাজ হবে? হবে না।
নামাজের মধ্যে কোরআন। আপনি যে চলবেন, সংসার করবেন, এই সংসার করতে গেলে কোরআন মেনে চলতে হবে, তাহলে আপনার সংসারটা সুন্দর হবে। আপনি ব্যবসা করবেন, আপনি চাষাবাদ করবেন, আপনি দুনিয়ায় চলাফেরা করবেন, কিভাবে চলবেন আল্লাহ পাক সেটাও কোরআন পাকের ভিতরে জানিয়ে দিয়েছে। যদি আমি আপনি সম্পূর্ণ কোরআন মেনে চলতে পারি, নিশ্চিত আপনার আমার ভিতরে কোন রকম খারাপ জিনিস তৈরি হবে না, আপনার আমার ভিতরে অশান্তি তৈরি হবে না, আপনার আমার সমাজে অশান্তি তৈরি হবে না। যেখানে কোরআন নাই সেখানে আল্লাহ পাকের রহমত নাই, যেখানে কোরআন নাই সেখানে আল্লাহ পাকের দ্বীন ইসলাম আর সেখানে নাই। এ মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, এ আমার মুরব্বী আব্বা জানেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই তিনি জানিয়ে দিয়েছেন, এ আমার উম্মত উম্মতিরা, তোমরা যদি কোরআন পড়ো তাহলে আমি আল্লাহ তোমাদের, আমি আমার আমার নবী দয়াল নবী জানিয়ে দিয়েছেন, এ আমার উম্মত উম্মতিরা, তোমরা যদি কোরআন পড়ো, তোমরা যদি কোরআন পড়ো তাহলে আমার আল্লাহ পাক তোমাদেরকে রহমত দেবে। এ আমার ভাইরা, সংক্ষেপ করব, আলোচনা লম্বা নয়। আল্লাহ পাকের কোরআন, আল্লাহ পাকের কোরআন অপর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ বলেন এই কিতাবের মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, যারা আমার কোরআনকে আঁকড়ে ধরবে আমি আল্লাহ তাদেরকে মুত্তাকি হিসাবে কবুল করে নেব। এই জন্য কোরআন আপনার সিনাতে রাখতে হবে, জবানে কোরআন পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, দিন শরীয়তের উপরে চলতে হবে। আবু জাহিলের নসিবে কেন হেদায়েত হলো না? সে কোরআন শুনেছিল কিন্তু তার ভালো লেগেছিল, কোরআনের উপরে বিশ্বাস করে নাই, আমল করে নাই। হযরত ওমর কেন তলোয়ার নিয়ে রাসূলের কাছে গিয়ে গর্দান কাটতে গিয়েছিল কিন্তু কাটতে পারে নাই? তার কারণ হলো হযরত ওমর তিনিও কোরআন শুনেছিলেন গভীর রাতে, আল্লাহ নবী কোরআন পড়েন, হযরত ওমরের কানে পৌঁছে যায়। হযরত ওমর দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শোনেন, অন্তরটা কেঁদেছিল, চোখ দিয়ে পানি ঝরেছিল। হযরত ওমর বিশ্বাস করে নিয়েছিলেন আমি মুহাম্মাদের বিরোধিতা করছি ঠিকই, কিন্তু যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মোবারক থেকে যে কথা, যে কোরআনের বাণীটা তেলাওয়াত হচ্ছে, এটা মুহাম্মাদের নিজের বানানো হতে পারে না। আজকে আমার বিশ্বাস হয়ে গেল এটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেন আল্লাহ পাকের বাণী, এটা আল্লাহ পাকের বাণী ছাড়া অন্য কিছুই নাই। এই অন্তরের ভিতরে কোরআনের মহব্বত ভালোবাসা তৈরি হওয়ার কারণে আল্লাহ পাক হযরত ওমরকে হেদায়েত দিয়েছিলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
সংক্ষেপ করলাম, আল্লাহ যদি আবার কখন তৌফিক দেন ইনশাআল্লাহ আলোচনা করব। যতটুকু আলোচনা রেখেছি কোরআনের আলোকে আলোচনা করার চেষ্টা করেছি। আল্লাহ পাক আগে আমাকে সেই সাথে আপনাদের সকলকে বলার থেকে শোনার থেকে যেন বেশি বেশি নেক আমল করার তৌফিক দেন। সকলে বলুন আমিন। এখন আপনাদের সম্মুখে নসিহত করবেন জনাব হযরত মাওলানা আব্দুল আল মামুন, আপনাদের সম্মুখে আলোচনা রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জবান থেকে দ্বীনের কথা, কোরআনের কথা, ইসলামের কথা আল্লাহ যেন বলিয়ে নেন। সকলে বলেন আমিন। যারা এদিক ওদিকে আছেন সকলে চলে আসুন।
মহব্বতে উচ্চ আওয়াজে দরুদ আল্লাহ।